রোজই যখন ঢেঁড়স রান্না করি ভাবি কিভাবে করব কিভাবে করব, হয় কোনোদিন ঢেঁড়সের তরকারি করি, নয় কোনোদিন ঢেঁড়স পোস্ত করি। তো আজকে ভাবলাম যে না, আজকে ঢেঁড়সের তরকারি বা ঢেঁড়স পোস্ত করবো না, আজকে করবো মাসালা ঢেঁড়স। তো আমি কিভাবে বানালাম মাসালা ঢেঁড়স, প্রথমে ঢেঁড়সকে আর আলুকে ডুমডুম করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা জিরা লঙ্কা বাটা, আর নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি ডুমডুম করে টমেটো কুচি। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, এটা হলো আদা জিরা লঙ্কা বাটা, আর নিয়েছি কিছু টমেটোর টুকরো, আর নিয়েছি কিছু পেঁয়াজের টুকরো ডুমডুম করে কেটে। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পর কড়াইটা যখন গরম হয়ে আসলো তখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম। তেল দিয়ে আমি সাদা জিরা ফোড়ন দিলাম। সাদা জিরা ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি যে কেটে রেখেছিলাম ঢেঁড়স আর আলুটাকে, সেই ঢেঁড়স আর আলুটাকে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর উপর দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ আর খুব সামান্য পরিমাণে চিনি। তো এই সমস্ত দেওয়ার পরে আমি আবার এগুলোকে নাড়াচাড়া করতে শুরু করলাম। যখন ঢেঁড়সটা আর আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেল তখন এর উপর দিয়ে আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা, সেই সমস্ত মশলা আমি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলোকে, আর দিয়ে দিলাম আমি যে পেঁয়াজগুলোকে ডুম ডুম করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে। তো সমস্ত সামগ্রী দেওয়ার পরে আমি এগুলোকে আবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি, যাতে ভালো মতো কষানো হলে খেতে ভালো স্বাদ হবে। তো এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি আর পেঁয়াজের ডুম ডুম করে কাটাগুলোকে। এবার আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। তারপরে আমি মিক্সির বোলে বাটির মাপ অনুযায়ী এক বাটি জল দিলাম। আর ঢেঁড়স যেহেতু নরম সেহেতু বেশি জল দিব না, তাহলে ঢেঁড়সটা গলে যেতে পারে। তো অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে আমি একটা থালা দিয়ে ঢেকে দিলাম। তো থালা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি দু তিন মিনিট থালা দিয়ে ঢেকে রাখবো, বেশিক্ষণ থালা দিয়ে ঢাকবো না, কারণ বেশিক্ষণ থালা দিয়ে ঢাকলে ঢেঁড়সগুলো গলে যেতে পারে। কারণ বলেই তো দিলাম ঢেঁড়স যেহেতু প্রচন্ড নরম হয়। তো যখন একটু একটু কষা হয়ে গেল তখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে যখন ঢেঁড়সটা শুকিয়ে আসলো তখন আমি এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। তো এই হলো আজকের আমার ঢেঁড়সের মাসালা ঢেঁড়স। তো জানি না কেমন হয়েছে খেতে, দুপুরে আমরা যখন খাবো তখন বোঝা যাবে। তো যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।